আসসালামু আলাইকুম শিমুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আজকে তো বহুদিন পর আপনার দোকানে আমি আসলাম, যেহেতু আপনার দোকানে ফার্স্ট আমি ভিডিও নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভিউয়ার্সদের জন্য যে আপনার দোকানে যে ধরনের মালগুলো আপনি বিক্রি করেন সেই ধরনের মালগুলো আজকে আমার ভিউয়ার্সদেরকে পরিচয় করায় দিবেন যে কি ধরনের মাল আপনার কাছে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
তার আগে যদি আপনার নাম পরিচয়টা একটু বলেন,
আমার নাম হলো শিমুল, শিমুল মিয়া। হলো আমার বাড়ি হলো দক্ষিণ মুসন্দি। আমি হলো দোলেখালে পুকুরার মার্কেটের দোকান, হলো মোজাক মার্কেটের অপোজিটের দোকানটা আমার। এই
আপনি কি ধরনের মালগুলো আপনি সেল দিচ্ছেন,
আমরা সেল দিতেছি হলো আপনার রিকন্ডিশন মাল। তো রিকন্ডিশন মালের থেকে মনে করেন যে মালটা একটু প্রবলেম হয়ে যায়, ওই মালটা আমরা নিয়ে এসা ওটাতে মেরামত কইরা ওটার আমরা হাফ দামে বিক্রি করি।
মেরামত মানে আপনি কি ধরনের মেরামত করেন এবং মালটা কোথা থেকে আসে?
কি দেখা যায় এটা মালটা তো দুবাই থেকে আসে, কিছু কিছু মাল দেখা যায় কান ভাঙ্গা থাকে, ওই ভাঙ্গা থাকে, ওইটা ভাঙ্গা থাকে, কিছুটা বুট কাবার ছিঁড়া থাকে
আচ্ছা, এটা কি কন্টেনারের ভিতরে না মানে ওখান থেকে চিরা মিরা থাকে এগুলো আপনি করেন?
না, ওইখান থেকে ছিঁড়া টিরা আসে, ওইখান থেকে আমরা আবার এটি মালটা আবার সংগ্রহ করি, যারা বিক্রি করে ফেলায় যেটি একটু ডিস্টার্ব থাকে ওইটি আমরা নিয়ে এসে এটা আমরা অর্ধেক দামে বিক্রি করি।
আচ্ছা, যেমন একটা মালের
এই যে একটা স্টিয়ারিং বক্স ধরেন দশ হাজার, এটা রিকন্ডিশন, এটা আমরা বিক্রি করি পাঁচ হাজার,
হাফ দাম, এই হাফ দামটা কেন হলো?
হাফ দামে বিক্রি করি।
যেমন
কেন হইলেও মানে ওই যে কিছু কিছু জিনিস ভাঙ্গা, ওইটা মনে করেন এইটা বুট কাপড়টা ছিঁড়া, এটা আমরা সুন্দর করে আবার গিটার টেটার দিয়া এটা আগে রূপ আইনা আইনা তারপর আমরা মালটা সেল দিই।
আপনার কাছে কি কি ধরনের মাল আছে একটু যদি আমার ভিউয়ার্সদের দেখান।
এই যে আপনার জি করলার মাল আছে, তারপরে চোদ্দোর মাল আছে, তারপরে বেলটা মডেলের মাল আছে, তারপরে এই যে তারপরে এই যে নোয়া আছে, এই যে নোয়া মাল আছে, হ্যাঁ নোয়া,
আচ্ছা, নোয়া গাড়ি, নোয়া কি কেয়ার ফোরটি টু না সেভেন কে?
এ কেয়া ফোর্টি টু,
Care forty two. আচ্ছা, এই সাইডে যে মালগুলো আছে
এটিও হয়তো আপনি জি করলা এক্সিও সব মিলানো জন্য এই সব এইখানে সব এই আইটেমের মাল, সব কমপ্লিট মাল। যে ভাই আসবো সাথে সাথে নিয়ে যেতে পারবো। আপনার এখানে আবার আমাদের একটা ই কি, আমরা ছয় মাসের একটা ই দিয়ে দিই মালের ভিতরে, যদি ছয় মাসের ভিতরে কোনো প্রবলেম হয় আমরা নিয়ে আসলে আরেকটা দিয়ে দিব।
ছয় মাসের ভিতরে, মানে ছয় মাসের গ্যারান্টি
হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি দিয়ে দেবো। রিকন্ডিশন মাল আপনার একদিনে গ্যারান্টি দিব না, আমরা এটা ছয় মাসের গ্যারান্টি দেবো।
আপনি দিচ্ছেন কেন?
দিতাছি, আমার যদি কোনো প্রবলেম হয় এটার জন্য আবার চেঞ্জ করে দিয়ে দেবো। আশা করি প্রবলেম হইব না, তাও মানে এটা
আচ্ছা, এই যে বুট কভারের কথাগুলো বললেন, এই যে এই যে বুট কভারটা, আচ্ছা এই বুট কভারে ছিঁড়া থাকে তাই তো?
হ্যাঁ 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 বুট কভার, হ্যাঁ বুট কভার ছিঁড়ে থাকলে পানি ঢুকে, পানি ঢুকলেই বক্সটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আর কি কি সমস্যা হতে পারে, কোন কোন জিনিসটা আপনাকে প্রবলেমগুলো দেখায় আপনাদের নিয়ে আসেন মালগুলো?
এইখানে এই যে দেখা যায় এই যে চাপা ভাঙ্গা থাকে, পাইপ ভাঙ্গা থাকে, দেখা যায় একটা বুশ ছিঁড়া থাকে, এই প্রবলেম। আর বেশি কোনো প্রবলেম থাকে না, এ এই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই।
আপনি একটা স্টিয়ারিং বক্সের সাথে কি কি সেটআপ থাকে?
আপনার ফুল সেট থাকে, স্ট্যান্ড বসে যেভাবে থাকে, অন টাইম মালের ভিতরে যেভাবে থাকে আমরা ওইভাবে কমপ্লিট করি, কোনো আপনার এই করতে পারবো না। এই কি এই কন্ডিশন মাল আর এই মাল, এই একটা তফাৎ।
আচ্ছা, যদি কেউ আপনার এখান থেকে যদি আপনি কেউ নিতে চায়, যে কুরিয়ার সার্ভিস আপনি পাঠিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ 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 কোনো আমার নাম্বার দিয়ে দিব, আমি সাথে সাথে পাঠা দিব, তারা ই দিয়া উঠে নিব।
আচ্ছা, যারা কুরিয়ার সার্ভিসে নেবে তাদেরকে আপনি ওই পেমেন্টটা কিভাবে করবেন?
পেমেন্টটা ওই যে আপনার ইয়ের মাধ্যমে করে দিব, এই কাগজ দিব একটা, কাগজের মাধ্যমে তাদের কাছে টাকা দিয়া, হ্যাঁ হ্যাঁ না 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 টাকা দিয়ে মাল উঠাইব।
মানে মাল পাওয়ার পরে টাকা বোঝায় এই মাল। আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে মাল উঠাবো। আর যারা কুরিয়ার সার্ভিসে নিবে তাদের কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ সব গ্যারান্টি আছে, সব সবার জন্য এক সমান, সবার জন্য এক সমান, সবার জন্য এক এক সমান, ছয় মাসের সবার জন্য গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে,
আর যদি এরকম আছে ভালো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেল, সাত মাস আট মাস হইলে সমস্যা নাই, মনের ভিতরে একটা বিশ্বাস থাকলে এই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
হ্যাঁ আপনারা সবাই আসবেন, আমাদের দোকানে মাল আছে, আপনার যে কোয়ালিটির মাল চাইবেন আপনারা দিতে পারবো, কোনো ই নাই। আপনারা আসবেন এই চিন্তায়, আপনারা হাফ দামে সব পাইবেন। দেখা যায় জিনিসে জিনিসের দাম আছে বারো হাজার, এটার দাম হয়ে যাবো আপনার ডাইরেক্ট ছয় হাজার। এই আপনাদের একটু ফায়দা হইব। জিনিস একই, একটু দেখা যায় উনিশ বিশ।
Thank you আপনাকে।
হ্যাঁ ধন্যবাদ।